আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকারের পতনের পর আজকে এক মাসের উপরে, একদিন কি দুদিন হলো, তার মধ্যে দেশে বিভিন্ন পরিবর্তনের হাওয়া, বিভিন্ন রকমের দাবি দাওয়া চলছে। আর যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার তারা চেষ্টা করছেন যে ব্যাপক সংস্কার করে বিভিন্ন সেক্টরে দেশটাকে একটা নিয়ম রীতির মধ্যে রেখে যাওয়া, পরবর্তী পর্যায়ে রাজনীতিবিদরা রাজনৈতিকভাবে এই দেশটাকে পরিচালনা করবেন, একটা আমাদের জন্য একটা সুখবর। তো এর মধ্যে প্রায়ই আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় দেখি যে জাতীয় সঙ্গীত নিয়ে একটা মানে ব্যাপক বিতর্ক চলছে যে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে হবে এবং এই জাতীয় সঙ্গীত নিয়ে অনেকে অনেক রকমের বক্তব্য প্রদান করছে। এটা সরকারের দৃষ্টিতে এসছে সম্ভবত। তাই গত বৃহস্পতিবার যে ধর্ম যে উপদেষ্টা আছেন আর আফম খালিদ হোসেন, তিনি রাজশাহীতে গিয়েছিলেন ইসলামী ফাউন্ডেশনের অধীনে, যে সেখানে ওলামা মাশায়েখ যারা আছেন এবং ধর্মীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের সাথে তিনি কথা প্রসঙ্গে বলেছেন যে বিতর্ক সৃষ্টি হয় এমন কিছু করবে না এই সরকার। কারণ এই সরকারের মূল দায়িত্ব হচ্ছে যে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ নির্বাচন, তারপরে বিচার ব্যবস্থা, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে একটা শৃঙ্খলার ভিতরে নিয়ে আসা, অর্থনীতিকে একটা শৃঙ্খলার ভিতরে নিয়ে আসা, যেখানে যেখানে ভুল ভ্রান্তি আছে সেই ভুল ভ্রান্তিগুলো যাতে সঠিকভাবে নেওয়া এবং আগামীতে যে সরকার আসবে তারা যাতে এই নিয়ম রীতির মাধ্যমে এই দেশটাকে সুচারুভাবে সুন্দরভাবে জনগণের প্রত্যাশা মোতাবেক পরিচালনা করতে পারে। এই তো তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই বিষয়টা স্পষ্টীকরণ করাতে অনেকটা ভালো হয়েছে যে জাতীয় সঙ্গীত এটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ করার দাবি আসছে, এরকম নানামুখী কথা। সেখানে ধর্ম যে উপদেষ্টা আফম খালিদ হোসেন তিনি স্পষ্টভাবেই তিনি স্পষ্টীকরণ করেছেন যে না, বিতর্ক সৃষ্টি করা বিতর্ক সৃষ্টি হয় এমন কিছু করবে না সরকার। কারণ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই দেশে আমরা যারা রক্ত দিয়েছি, মা বোনের ইজ্জত দিয়েছি, তা পাকিস্তান হানাদের বিরুদ্ধে আমরা লড়াই করে নয় মাস পরে দেশটি স্বাধীন হয়েছি। তার পরবর্তী পর্যায়ে যার ডাকে এই দেশের স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয়েছে, যে শেখ মুজিবুর রহমান, সেই সরকার এসে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা তারা কিন্তু চিহ্নিত করেছে যে এই রকম জাতীয় পতাকা হবে এবং এই কবিতাটা কিংবা এই গানটা জাতীয় সঙ্গীত হবে। তো আজকে তিপ্পান্ন বছর যাবৎ আমরা এই সঙ্গীতের সাথে আছি এবং এই সঙ্গীতটি কিংবা এই কবিতাটি যার, তিনি বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ, তিনি বাংলা সাহিত্যের একজন আইকন, কারণ তাকে আমরা ধারণ করি এবং তার যেই কবিতা, তার যে গান, তার মধ্যে আমাদের বাঙালিত্ব মানে নিহিত আছে। তা সেখানে হুট করে একটি পরিবর্তন হলেই যে জাতীয় সঙ্গীতের পরিবর্তন হয়ে গেল তা না। তবে হ্যাঁ, জাতীয় সঙ্গীত পৃথিবীর বিভিন্ন দেশে জাতীয় সঙ্গীতের পরিবর্তন আসে, কারণ সময়ের প্রেক্ষাপটে, সময়ের চাহিদার প্রেক্ষাপটে জাতীয় সঙ্গীত অনেক দেশেই তারা পরিবর্তন করেছে। তো এখানেই আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার যে দাবিগুলো কিংবা যে সমস্ত কথা উঠছে, সেখানে তিনি ধর্ম উপদেষ্টা তিনি যে মানে স্পষ্ট বলেছেন যে না, এই সরকারের দায়িত্ব এটা না, এই সরকার এমন কোনো কাজ করবে না যেটা বিতর্কের সৃষ্টি হতে পারে। কারণ জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এগুলি যদি কারেকশন করা হয়, সেখানে একটি গণভোটেরও আয়োজন করার একটি বিষয় থাকে, সাংবিধানিক অনেক বাধ্যবাধকতা থাকে। আর তাছাড়া এটা রাজনীতি যারা করেন, রাজনৈতিক দলগুলো, তাদেরই আসলে এগুলি চিন্তাভাবনার বিষয় আছে। তাই এগুলো আমাদের স্বাধীনতার বেসিক বিষয়, জাতীয় পতাকা, তারপরে আমাদের জাতীয় সঙ্গীত, এগুলি হলো আমাদের ফান্ডামেন্টাল জিনিস। তাই এগুলি হুটহাট করে কারো কথাই তো চেঞ্জ হবে এমন না। আর আমরা এই আঠারো কোটি মানুষ, আমরা যারা আছি, আমাদের এখনও অনেক গভীরভাবে চিন্তা করতে হবে যে যত বেশি দ্বন্দ্ব সৃষ্টি করা হয় তত বেশি দ্বন্দ্ব বাড়ে। তারপরেও আমরা চাই একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, শান্তিপূর্ণ একটি বাংলাদেশ। এদেশের রাজনীতিবিদরা প্রত্যেকে প্রত্যেকের সাথে একটা সুন্দর পরিবেশ নিয়ে চলুক। পৃথিবীর সব দেশে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে একটা মানে জাতীয় যখন সংকট হয় তখন সেখানে সংলাপ হয়, কিন্তু আমাদের দেশে সেটা অনুপস্থিত। যে সরকারি ক্ষমতা আসে মনে করে সেই এনাফ, সেই সব কিছু। এই ধারণাটা আসলে ভুল। যার দরুন সব পার্টিকে, বিশেষ করে জাতীয় জাতীয় পার্টিকে ওইরকম মাসুল দিতেছে, বিএনপিকে মাসুল দিতে হয়েছে, তারপরে আওয়ামী লীগকে তো মাসুল দিতেই হলো। কারণ এই সমস্ত জাতীয় সংকটগুলো যখন হয় তখন সব দল মিলে সংসদে বসে আলোচনা করলে কিংবা যে কোনো একটা জায়গায় আলোচনা করলে সমস্যা কোথায়? কারণ এটা জাতীয় সংকট। এই জাতীয় সংকটগুলোতে আমরা সবাই যদি একত্রিত থাকতে পারি তাহলেই হবে কি, আমাদের যারা ফিল্ড লেভেলে সমর্থক আছে, নেতাকর্মী আছে, তখন তারাও বুঝতে পারে যে না, আমাদের রাজনীতিবিদদের ভিতরে যেহেতু ঐক্য আছে, সেখানে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করলাম। তখন হয় কি, গ্রাম গঞ্জ শহর সব জায়গায় একটি রাজনৈতিক একটা সুবাতাস বইতে থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।